কারণ চ্যালেঞ্জে হেরে যাওয়ার পাত্র আমি না, এটা সব সময় আমি বলে থাকি, সব সময় একটা চ্যালেঞ্জ নিতে পছন্দ করি। এদিকে রবিন ভাই বলতেছে তার ইনকাম নাই, তার ইনকাম সোর্স নাকি কমে গেছে। তো আমিও আবার একটু পুরা জায়গায় লবণ ছিটাই দিলাম যে যার ইনকাম নাই তার খরচ বাইরে যাবে, এই সেই, হ্যাঁ আবার খাওয়াইতে হবে। আবার আমাকে সামনে নিল, আমি সামনে গেলাম, সামনে বলে যে আপনি তো সামনে চলে গেছেন, যেখানে দাঁড়াই আছি আবার ওইখানেই আসতে বললো। ওইখানে আসার পরে নাকি সে আমাকে দেখছে। তা এতক্ষণ আমি কোথায় ছিলাম? আর কি করবো, আছি আলহামদুলিল্লাহ। এখন আপনি কই আছেন?
আমি তো ধানমন্ডি ভাই। তো পাচ্ছি না, কাহিনী কি?
ধানমন্ডিতে।
আপনি কি ওর অফিসে ফোনে না বলে দিলেন নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া, আল্লাহ যা ইনকাম দিচ্ছে ভালো দিচ্ছে। Hello viewers, welcome to my new video. আজকে আপনাদেরকে এই ভিডিওর ভিতর দেখাবো একটা চ্যালেঞ্জ। আমি আর একটা ভাই দুজনে মিলে এখন বাজে কয়টা, সাড়ে নটা বাজে, আর এই টাইমে আমরা এখন বের হব পাঠাও উবার রাইড দিতে। এটা হলো আমার গাড়ি আর এটা হলো রবিন ভাইয়ের গাড়ি। রবিন ভাই, রবিন ভাই আপনাদের সাথে একটু পরিচয় করাই দিই। রবিন ভাই হচ্ছে একজন পাঠাও উবার রাইডার এবং সে ইউটিউবার, সে ইউটিউবে ভিডিও বানিয়ে থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে রবিন ভাই আপনাদের সম্পর্কে কিছু বলবে, ছোট্ট করে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। যারা রাইড শেয়ারিং নিয়ে ভিডিও দেখেন হয়তো বা আমাকে দেখছেন কখনো। তো আজকে ভাইয়ার প্ল্যান, আমরা সারাদিন রাইড শেয়ারিং চ্যালেঞ্জ করব দুইজন মিলে। আহ, এখন বাজে সাড়ে নয়টা, আহ, দেখা যাক রাত রাত সাড়ে নয়টা পর্যন্ত।
হ্যাঁ।
তো বারো ঘন্টায় কত টাকা আর্নিং করি। আর ভাইয়ার কথা হচ্ছে যে কম আর্নিং করবে, আহ, রাতে ডিনার করাবে, এমনই তো?
ওকে হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে যে এই বারো ঘন্টার ভিতরে সর্বনিম্ন ইনকাম করবে সে কিন্তু রাত্রের ডিনারটা করাবে, আর সেইটাও কিন্তু আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো বেশি দেরি না করে তাহলে চলুন শুরু করি আজকের রেট, কারণ অলরেডি সাড়ে নয়টা বাজে গেছে, আর বেশি লেট করলে কিন্তু ট্রিপ পাইতে ওর সমস্যা হতে পারে। তো okay, all the best ইনশাল্লাহ।
okay
ওকে অলরেডি একটা পাঠাওতে ট্রিপ চলে আসছে, সে যাবে টঙ্গী, আর ভাড়া আসছে সাড়ে চারশো টাকা। তো আমরা এখন রওনা দেবো। আমরা আছি এখন মিরপুর ডিওএইচএস, এখান থেকে রওনা দিচ্ছি টঙ্গীর দিকে। আর ভাইকে বিদায় দিছি, ভাই চলে গেছে আলহামদুলিল্লাহ। দেখা যাক ইনশাআল্লাহ আমাদের চ্যালেঞ্জটা আসলে কে হারে যেতে সেটাই বিষয়। মেইন কথা হচ্ছে রাতের ডিনারটা করাবে যে কম ইনকাম করবে, ওই ক্ষেত্রে একটু প্যারা নিতে হবে এই আর কি।
Take the next left onto road number nine.
কারণ চ্যালেঞ্জে হেরে যাওয়ার পাত্র আমি না, এটা সব সময় আমি বলে থাকি, সব সময় একটা চ্যালেঞ্জ নিতে পছন্দ করি। তো ইনশাআল্লাহ আজকেও আমি চ্যালেঞ্জে জিতবো এটা আশা করি। দেখা যাক এখন ভাগ্যে কি আছে আর কতটা পরিশ্রমের মাধ্যমে ইনকাম করতে পারি। এই তো লোকেশনে চলে আসলাম, এখন ম্যাডাম নামবে। যদিও ট্রিপটা হচ্ছে ম্যাডাম, হ্যাঁ একটা মেয়ে, মেয়েকে নিয়ে যাব। গাড়িটা এখানে রাখি। দেখেন পরিস্থিতি, আমি এখানে আছি, সে সামনে আছে, ওখান থেকে এখানে আসতে পারে না।
কিন্তু তাকে ওখানে গিয়ে তারপরে রিসিভ করে এতটুকু হাইটা সে আসতে পারবে না আর কি। হ্যাঁ চলেন, পিছনে ব্যাগ আছে, ব্যাগও রাখতে হবে। আসসালামু আলাইকুম আপু, টঙ্গী যাবেন না? কাহিনাটা হয়েছে ম্যাডামকে নামাই দিয়া আর একটা ম্যাডামকে পাইয়ে গেছি, সে যাবে উত্তরা দশের এ পার্কের সামনে। সুতরাং ওইখানে ভাড়া আসছে তিনশো আঠারো টাকা। তো তাকে নিয়ে এখন যাব। তো দেখা যাক এতক্ষণে রবিন ভাইয়ের কি অবস্থা সেটা জানি না, তবে রবিন ভাইয়ের কাছে ফোন দিলে তার লোকেশন জানা যাবে। কিছুক্ষণ পরে ফোন দেবো ইনশাআল্লাহ, তবে উত্তরা দশের এ যাওয়ার পরে দেব। তার লোকেশন কি, কি অবস্থা সেটা জানবো এবং আপনাদের সাথে নিয়েই তার অবস্থান দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সাথে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। ইনড্রাইভে একটা কল আসছে, একটা মেয়ে, যেটা বললাম যে ওই যে ওই মেয়েটা যে লোকেশন দিছে ওই লোকেশনে দাঁড়াই আছি, সে আমাকে দেখে না। আবার আমাকে সামনে নিল, আমি সামনে গেলাম, সামনে বলে যে আপনি তো সামনে চলে গেছেন। যেখানে দাঁড়াই আছি আবার ওইখানেই আসতে বললো। ওইখানে আসার পরে নাকি সে আমাকে দেখছে। তা এতক্ষণ আমি কোথায় ছিলাম? এখনো সে আসে না, সে বাসায় এখন নামতেছে। একজন আইসা বলে আপনি উত্তরা যাবেন? বলছি হ্যাঁ। কই আপনাকে ফোন দিছে? কই সে কই? বলে আসতেছে। এখনো আমি এই রোডের মধ্যে আছি, আমার জন্য রোডে জ্যাম লেগে যাইতেছে। মানে কমন সেন্স, একটা মানুষের কমন সেন্স থাকা লাগে, এইটা আসলে আমরা ফেস করি। এই কেবল আসছে, দেখেন অবস্থা। আপু এরকম করবেন না, হ্যাঁ, সবসময় রাস্তায় দাঁড়ায় তারপরে ফোন দেবেন, কারণ গাড়ি বড় তো, রাস্তা রাখা যায় না, সম্ভব না।
আমরা তো অনেক কোথায় দাঁড়ায় রয়েছি।
হ্যাঁ দাঁড়ায় থাকতে হবে তো, রাস্তায় দাঁড়ায় থাকতে হবে। আমি যেখানে আইসে দাঁড়াইয়াছিলাম প্রায় বিশ মিনিট, ওইখানেই আপনারা আবার আসতে বলতেছেন। আমি তো বুঝতেছি না, ফোনটা কি আপনি দিছিলেন?
না, আমার বই
বাসায় বসে ফোন দেওয়াটা আসলে এটা একটা বিরক্তকর।
বাসার মধ্যে আমরা তো এই রোডের বাসাটায়।
রোডের বাসাটাই তো, আমি তো ওইখানেই দাঁড়াইছিলাম, ওই মোড়টাতেই দাঁড়াইছিলাম, সে আমাকে দেখে না। বাসায় বসে দেখতে হবে, এটা কোনো কথা? যাক পাইছে আলহামদুলিল্লাহ। মনে হয় উপর থেকে দেখছে না?
হ্যাঁ।
আচ্ছা থাক, সমস্যা নেই, আল্লাহ হাফেজ। আসেন আপনাদের কাহিনীটা খুইলা বলি। আমি দেখেই বুঝতে পারছি এখানে গোড়ায় গলদ আছে। কারণ কি জানেন, এখানে তার যে উঠছে তার পুতের বউ ওইখান থেকে কল দিয়ে দিছে, সে সাদে বসে দেখছে আমি আসছি কিনা, মানে আমাকে খুঁজতেছিল। তো যাই হোক, সে লোকেশন দিয়ে দিছে আহ আব্দুল্লাহপুরে, ঠিক আছে, কিন্তু সে যাবে উত্তরা বারো নাম্বার সেক্টর। তো এইখান থেকে এখন ওইখানে যাইতে রিক্সা নেওয়ার জন্য বলছে, আচ্ছা তারা নাইমে রিক্সায় যাবে। আর আমারে বলে আপনি যদি যান তাহলে কত? আমি বলি দুইশো টাকা, কারণ আমার থেকে ঘুরে যাইতে হবে। তো রিক্সায় গেল এক দেড়শো টাকার মতো তার লাগবে। তো যাই হোক, এই হলো গিয়া এই কাস্টমারের অবস্থা, যাত্রীদের অবস্থা। এটা আর কি বলবো, নতুন করে কিছু বলার নাই। যেহেতু গ্যাস পাম্পের সামনেই আছি, তো সারাদিন তো গ্যাস নেওয়া লাগবে, তাই গ্যাসটা নিয়েই যাই। এটা একটা ভালো অপশন হতে পারে, কারণ এই যে গ্যাসের পাম্পের সামনে আছি। যাই হোক, সব মিলে মোটামুটি ভালো, তবে ধৈর্য ধরতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়। এই লাইনে কাজ করলে একদম অঢালা ধৈর্যের প্রয়োজন, কারণ আপনি যদি ধৈর্য না ধরেন তাইলেই আপনি হেরে যাবেন। একটা কল ধরছি, দেখি এটা কই যায়। আচ্ছা, আমি কেবল গ্যাসটা নিচ্ছি, গ্যাসটা নিয়ে টান দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে
ওকে, আসসালামু আলাইকুম। তো এই কাস্টমার আছে আশেপাশেই, গ্যাসটা নিয়ে দেন তাকে নিয়ে ইনশাল্লাহ চলে যাব। ট্রিপ একটা ধরা রইলো আর কি, এটা হলো বুদ্ধির খেল। চলেন এখন রবিন ভাইকে একটা ফোন দিয়ে দেখি তার অবস্থা কি। রবিন ভাইকে একটা ভিডিও কলে দিলাম, এখন দেখি সে রিসিভ করে কিনা, না বিজি আছে। ভাইয়া কোনটা যাব? আচ্ছা বড় কি অবস্থা? ও রবিন ভাই কাইটে দিছে, সে মনে হয় বিজি আছে, কি বললো বুঝি নাই। গ্যাস দিচ্ছি, এটা হলো আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড। মোটামুটি ভালোই কাজকর্ম চলতেছে। এই যে ফ্লাইওভারের কাজগুলো, ফ্লাইওভার থেকে অনেক কম সময় লাগে যদি যাই। আর এইদিকে মোটামুটি গ্যাস নিচ্ছি, গ্যাস দেখি কত টাকা ঢোকে, কারণ গ্যাস যেহেতু নিতে হবে, অপাইকাল দুইশো বিশ টাকা ঢুকছে। তো একসাথে নিয়ে নিলে মনে হয় যে মোটামুটি ভালো একটা সুবিধা পাওয়া যাবে, কারণ গ্যাস নেওয়ার জন্য একটা প্যারা, অনেক সময় সিরিয়ালে দাঁড়াইতে হয়, অনেক সময় পাওয়া যায় না গ্যাস। তো এই কারণে একটু সুযোগ পাইয়া সুযোগ সন্ধানী হিসাবে গ্যাসটা নিয়ে নিচ্ছি। যেহেতু আজকে একটু প্যারা আছে, রবিন ভাইয়ের সাথে একটু প্যারা নিতেছি। চারশো টাকার গ্যাস নিয়ে নিলাম, মানে চারশো টাকাই ঢুকছে, আর বেশি আর ঢুকে নাই, ঢুকাইতে পারলাম না। যাই হোক, চারশো টাকা নিয়ে এখন যাচ্ছি আমি লোকেশনে। ওরে বাবা রে বাবা, ওইখানে এমন একটা ব্রিজ, ওই ব্রিজটা পার হইতে মানে প্রায় বিশ মিনিট লাগছে। তো এখন হলো ভাই আসছে, ওই যে সেনা কল্যাণ দেখা যাচ্ছে অলরেডি, এস কে সিসি, ওটা হলো সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স টঙ্গী। আমি তো আর কি করবো, আছি আলহামদুলিল্লাহ। এখন আপনি কই আছেন?
আমি তো ধানমন্ডি ভাই, তো পাচ্ছি না, কাহিনী কি?
ধানমন্ডিতে?
আপনি কি ওর অফিসে ফোন দিয়ে না বলে দিলেন নাকি?
না তেমন কিছু না, তবে ধানমন্ডির দিকে একটু কম।
আমি ওটা বললাম আর কি। আহ, আজকে আহ, ইয়া কম বেশি তো ইয়া না, আপনি তো প্রথমেই পাইছেন ইন্টারসিটি। যাই হোক, আপনার তো আর্নিং কত হয়েছে?
আর্নিং যা হয়েছে তা তো তেল ভরে নিছি, লাভ হইলো কি, গ্যাস ভরে নিছি, নিলাম তো আবার লাগবে না, এর জন্য নিয়ে নিলাম আর কি।
ওইটা তো ও এটা তাড়াতাড়ি নিয়ে নিছেন। এই আমি দুইটা তিনটার দিকে নিব।
ওকে, যাত্রী কল দিতে আছে, ভালো থাকেন রবিন ভাই, মারতে থাকেন, কথা হবে পরে। এদিকে রবিন ভাই বলতেছে তার ইনকাম নাই, তার ইনকাম সোর্স নাকি কমে গেছে। তো আমিও আবার একটু পুরা জায়গায় লবণ ছিটাই দিলাম যে যার ইনকাম নাই তার খরচ বাইরে যাবে, এই সেই, হ্যাঁ আবার খাওয়াইতে হবে। সে বলে সমস্যা নাই। তো বেশ ভালো একজন মানুষ রবিন ভাই। এখন রবিন ভাইকে আবার কিছুক্ষণ পরে জ্বালাবো, আপাতত ট্রিপটা নিতে চাচ্ছি, যাত্রীকে নিয়ে যেতে চাইছি। তাই দেন কি পরিমাণে জ্যাম। আর সে কাওলা কাওলা নামাই দেওয়ার পরে একটা ট্রিপ পাইলাম, এটা আবার যাবে এয়ারপোর্ট, একটা স্টার লাইন বাস কাউন্টারের সামনে। তো চিন্তা করলাম বৈশা না থাইকা এখান থেকে বের হইতে পারলে এয়ারপোর্টের ওইদিকে যেয়ে খাবো, এর জন্য এই ট্রিপটা নিয়ে মূলত যাইতে চাচ্ছি। এখন দেখা যাক, নামতেছে, আমি দাঁড়াই আছি। আমি এখন আছি ল্যাম্পস আইডিয়াল হাই স্কুলের সামনে। এটা হচ্ছে জয় প্লাজা কাওলা বাজার, কাওলার খিলক্ষেত দক্ষিণ খান। একটা কথা মনে রাখবেন, সমস্যা যখন পড়বে সমস্যার সাত ভাই আপনার কাছে আসবে, কারণ সমস্যা একা না, সমস্যারা সাত ভাই। তো আমি যাত্রী নামাই দিছি, নামাই দেওয়ার পরে প্রচুর পরিমাণে পেটে ব্যথা করতেছে, হয়তো বা আমার ওয়াশরুমে যাওয়া লাগবে। তো এখন গাড়ি চালাইতেছি কিন্তু ওয়াশরুম কই পাবো, ওয়াশরুম তো আশেপাশে কোথাও পাইতেছি না। পরে কাওলা রেল স্টেশনের এখানে আসছি, কারোর কাছে জিজ্ঞেস করলাম, কয় ভাই ওয়াশরুম আশেপাশে নাই। এখন একটা মসজিদের খোঁজে যাইতেছি, আর একটা বিপদে পড়ছি না, এখন আর একটা বিপদ সামনে, রেল স্টেশনের জন্য রেল লাইনটা আটকাই রাখছে, জানি না কতক্ষণ আটকাই রাখে, তবে চাপটা কিন্তু মোটামুটি একটু বেশি। নামাজটাও পড়ে আসলাম আর ওয়াশরুমের কাজটাও সাইরে আসলাম। এখন একটু নিজের ফ্রেশ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। বিশেষ করে এখন খিদা লাগছে, আমার খাওয়ার জন্য একটা হোটেল খুঁজতেছি এবং জিজ্ঞেস করছি একজনের কাছে, সে বললো ভাই সামনে আছে। তো হোটেলের দেখা কিন্তু মোটামুটি পাইয়া গেছি। চলেন খাওয়া দাওয়া করি, দেন তারপরে আবার ট্রিপ হবে। এখন আশেপাশে হোটেল পাই কিনা সেটাই দেখার বিষয়। তো এটা হচ্ছে কাওলা, কাওলা আশেপাশে কোনো হোটেল তেমন নাই। একটা হোটেল পাইছি সামনে, কিন্তু এটার ভিতরে খাবার আছে কিনা, ভাত পাওয়া যাবে কিনা সেটা দেখতে হবে। হ্যাঁ ভাত পাওয়া যাবে, তারপরে একটু জিজ্ঞেস করে নেই, ক্লিয়ার হয়ে নেই। ভাই ভাত আছে না? ওকে, অবশেষে ভাত পাইয়ে গেলাম, এখানে ভাত পাওয়া যাবে, ভাত খাই দেন তারপরে কথা হবে ইনশাল্লাহ। এদিকে লাঞ্চ করে নিলাম। এখন দেখতেছি আমার এই চাকার হাওয়াটা একটু কম আছে, তবে অনেক কম আছে, এটা বোঝাই যায় চাপ দিলে ডাবানো সম্ভব। আর এই সাইডেরটা মোটামুটি যা আছে মনে হচ্ছে চলবে, তবে ট্রেস করাইয়া মানে হাওয়া মেপে তারপরে হাওয়া দিতে হবে। সামনের এটাও ঠিক আছে আর এটাও ঠিক আছে, তবে ব্যাপার হয়েছে বাসা থেকে বের হওয়ার সময় এগুলো চেক করে তারপরে বের হলে ভালো হয়। তো যাই হোক, খাবার দাবার শেষ, চলেন এখন আমরা আবার ট্রিপের উদ্দেশ্যে রওনা দিই। তো যাই হোক, অবশেষে একটা ট্রিপ পাইলাম, সেটা হচ্ছে সানারপাড় বাস স্ট্যান্ড নারায়ণগঞ্জের দিকে। ভাড়া নিচ্ছে সাতশো টাকা, আর প্ল্যাটফর্ম হইলো ইনড্রাইভ। তো ইনড্রাইভে আসলে যেটা হয়, একটু ভাড়া কম হইলেও তাদেরকে আবার কমিশন দেয়া লাগে না। তো এই তো সাথে আছেন, থাকেন আরো কিছুক্ষণ, দেখতে পারবেন আরো বিশেষ কিছু। তবে হ্যাঁ, কে জিতে কে হারে সেই চ্যালেঞ্জটাও কিন্তু এখন আমরা কমপ্লিট করতে যাচ্ছি। দেখা যাক কে হারে কে জিতে এবং কে ডিনার পার্টিটা করায়। মন মাঝি তুই খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার। তো শেষ পর্যন্ত নারায়ণগঞ্জ আসলাম, আইসা তাদেরকে নামাই দিলাম। এখানে একটা কাহিনী হয়েছে, সেটা একটু শেয়ার করা উচিত, কারণ আপনাদেরকেও এই বিষয়টা জানানো উচিত বলে আমি মনে করি। আমি সানারপাড় বাস স্ট্যান্ড পর্যন্ত তাদের লোকেশন ছিল, সেইখানে আমি এনে নামাই দিছি, ভাড়া ছিল সাতশো। তো ওই ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে ওইখান থেকে আবার ভিতরে আসছে দেড় কিলোমিটার, বলে ভাই লোকেশনে পাচ্ছি না, আপনি একটু নামাই দিয়েন, এক্সট্রা পে করব। এইটা যখন সে কল দিছিল তখন আমাকে বইলা গাড়িতে উঠছিল। এইখানে আইসা নামার পরে সে টাকা দিতে বেরাজি, মানে দেবে না। এখন টাকা না দিলে কি করার আছে? আমি বললাম ভাই আপনার সাথে এইরকম কথা হয়েছে, আমার হলো অ্যাপের মাধ্যমে চলি, অ্যাপ যে পর্যন্ত যাবে ওই পর্যন্ত আমি বিল করব, তার বাড়তি যদি দেওয়া লাগে মানবতার খাতিরে তাহলে আপনি অল্প কিছু পেমেন্ট করবেন। যাই হোক, কথাবার্তা বুঝানোর পরে অবশ্যই বুঝতে পারছে, তবে পঞ্চাশ টাকা দিছে দেড় কিলোমিটারে। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই দিছে, খারাপ দেয় নাই। তো এইটা এখন হলো রবিন ভাইয়ের খোঁজ খবর নেয়ার পালা। দেখি রবিন ভাই কোথায় আছে, তার কি খবর এবং সে এখন পর্যন্ত কত ইনকাম করছে এটা জানার চেষ্টা করব, কারণ আমারও তো ওইরকম ট্রিপ ধরতে হবে, তাই না? চলেন আমি রবিন ভাইকে একটা কল দেই। আসসালামু আলাইকুম রবিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, প্যাসেঞ্জার আছে তো।
আচ্ছা, প্যাসেঞ্জার আছে না? ওকে ঠিক আছে, তাহলে ফ্রি হয়ে কল দিয়েন আমাকে।
নামাইছেন আপনি?
মাত্র নামাইলাম ভাইয়া।
লাঞ্চ করছেন না করেন নাই?
হ্যাঁ, লাঞ্চ করছি, নামাজ পড়ছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, তো এই হলো তার অবস্থা। সে মোটামুটি আছে, ট্রিপের মধ্যেই আছে, সে যাত্রী নিয়ে টানাটানি করতেছে, আর এর জন্য কথা বলতে পারবে না, যেটা শুনলেন। তো এর মধ্যে সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের নামাজটা পড়ে নিছি। এখন আবার ইনশাআল্লাহ মেইন রোডে উঠবো। এখন মেইন রোড থেকে যদি কোনো ট্রিপ আসে আলহামদুলিল্লাহ। তবে মেইন রোডে একটা ট্রিপ পাইছিলাম, আমি নামাজের জন্য ক্যান্সেল করে দিছি, নিজে থেকেই ক্যান্সেল করে দিছি। যদিও নিজে থেকে ক্যান্সেল করে দিলে অ্যাপের মধ্যে রেটিংটা খারাপ আসে, কিছু করার নেই, নামাজের টাইম, এর জন্য এখন যাব সামনের দিকে। মেইন রোডে উঠে যদি ট্রিপ পাই তাহলে ঢাকার দিকে যাব, তবে বড় ট্রিপ ধরার একটা ইচ্ছা আছে। কোনো চ্যালেঞ্জে আমি হেরে যেতে রাজি না, তবে কষ্ট করতে হবে যত দূর সম্ভব। তো চলেন আমরা মেইন রোডে উঠি। ওয়ালাইকুম আসসালাম রবিন ভাই, কই আছেন?
কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
আমি আছি উত্তরা ছয় নম্বর সেক্টরে।
আচ্ছা, তাহলে তো ভালো জায়গায় আছেন। আমি ভাই হানিফ ফ্লাইওভার থেকে নামলাম, প্রচুর জ্যাম এদিকে।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে ঠিক পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ পাইছি, যাইতেছি।
যাক, আগে আগে আটটার আগে যে এদিকে চলে আসতে পারছেন, নাইলে তো ট্রাকে জ্যামে পড়তেন। যাক আলহামদুলিল্লাহ।
ট্রিপটা মারা কমপ্লিট করলাম। বিষয়টা হচ্ছে কি, আপনি ট্রিপ মারলে সারা দিন অনর্গল মারতে পারবেন, কারণ তিনটা অ্যাপ তো, ইনড্রাইভ, পাঠাও, উবার। তো এই তিনটা অ্যাপে আপনি অনর্গল মারতে পারবেন, কিন্তু একটা ব্যাপার আছে এখানে, একটা নিজের শরীরের ব্যাপার আছে, কনফিডেন্সের দরকার আছে, আবার গাড়ির রেস্টের দরকার আছে, আপনার রেস্টের দরকার আছে। তো এই চার পাঁচটা জিনিস আপনার খুব মেনটেনেন্স করতে হবে, যেটা আমি খুব ভালোভাবে মেনটেনেন্স করি। কারণ মাঝে মধ্যে নামাজ পড়ি, একটু জিরাই, আবার ফাঁকা জায়গা পাইলে সেখানে বসে বসে ফোনে কথা বলি। কিন্তু এগুলো করার ভিতরেই আপনার ট্রিপগুলো মারতে হবে। হ্যাঁ, কিন্তু ট্রিপ মারার ভিতরে আপনি এগুলো করবেন, সেটা করলে কিন্তু আপনি ক্লান্ত হয়ে যাবেন। তো আমরা দেখা করব মিরপুরের দিকে ইনশাআল্লাহ, কারণ আমি মিরপুরের দিকে পার্কিং করবো আর তার বাসা হলো পল্লবীতে। সুতরাং তার সাথে মিট করব এবং খাবার দাবার খাবো। তার আগে একটা ট্রিপ মারার ইচ্ছা আছে, এখন যদি কপালে থাকে তাহলে হয়তোবা দুইটা ট্রিপ মারতে পারি। তো ট্রিপটা শেষ করলাম, এখন রওনা দেবো মিরপুরের উদ্দেশ্যে। তবে রবিন ভাইয়ের সাথে একটু আলাপ করে নিতে হবে, রবিন ভাই কোথায় আছে। সে আমাকে ফোন দিছিল, আমার ডাটা শেষ হয়ে যাওয়ার কারণে তার সাথে আর কথা বলতে পারিনি। মাত্র ডাটা কিনলাম, এখন একটু তার সাথে আলাপচরিতা করি। সে কাইটে দিছে, মানে সে এখন বিজি আছে, সে ট্রিপে আছে, সেও পুরো প্রচুর মানে প্যারার মধ্যে আছে। তার ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তার যে স্ট্রাগলটা সেটা কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্স থেকে তার চ্যানেলে ঢুকে দেখতে পারবেন যে আজকে আমি এই দিনটাতে এরকম ভাবে স্ট্রাগল করছি, কিন্তু সে ওইদিকে কিভাবে স্ট্রাগল করছে সেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটাই ডিসক্রিপশন বক্স থেকে দেখে আসবেন তার ভিডিওটা। ঠিক আছে, আপনি কোন জায়গায় আছেন আর আপাতত যাচ্ছেন কোথায়?
আমি এয়ারপোর্টের থেকে প্যাসেঞ্জার উঠাইছি, আসতেছি মিরপুর দুই নাম্বার ষাট ফিট।
আচ্ছা, মিলে গেছে। আমিও মোহাম্মদপুরে আছি, দেখি একটা পাইলে চলে আসবো দিকে, খেলা হবে আজকে। ওকে, চলেন আমরা বের হয়ে যাই। আচ্ছা, বর্তমানের আপডেটটা আপনাদের একটু বলে দেই। সেটা হচ্ছে আমি হচ্ছি কল্যাণপুরে, কল্যাণপুর থেকে দুই নাম্বার মিরপুর দুই নাম্বারে যাবো আর কি। ওইখানে একটা ট্রিপ পেয়ে গেছি। আর অলরেডি রবিন ভাই কিন্তু মিরপুর দুই নাম্বারে আছে, গ্যাস নেওয়ার জন্য সে সিরিয়ালে বসে আছে। আর আমি এখান থেকে আরেকটু অ্যাডভান্টেজ আমার হয়েছে, সেটা হচ্ছে আমি এখান থেকে কিন্তু অলরেডি গ্যাস নিয়ে নিছি খালেক পাম্প থেকে। সুতরাং আমি আগাই আছি এখন পর্যন্ত। তো ইনকামের দিক থেকে কতটুকু আগাই আছি সেটা বুঝতে পারবো রবিন ভাইয়ের কাছে গেলে। তো দোয়া করেন আপনারা আমি যেন ইনশাল্লাহ জয়ী হই। এবং খাবার দাবার এটা বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে যে যদি এই চ্যালেঞ্জটাতে হেরে যাই তাইলে আসলে নিজের কাছেই খারাপ লাগবে যে রবিন ভাইয়ের কাছে হেরে গেলাম, তো এটা মানতে পারবো না। ওই ক্ষেত্রে যেটা হয়েছে, চ্যালেঞ্জে জিতলাম, ভাল লাগবে আর কি। হ্যাঁ, সব মিলাই জিলাইয়া এই আর কি। তো চলেন এই ট্রিপটা নিয়ে মিরপুর দুই নম্বরে গিয়ে রবিন ভাইয়ের সাথে দেখা করি। এই হলো রবিন ভাই, দেখা হয়ে গেল রবিন ভাইয়ের সাথে।
হ্যাঁ, আমার যে দুই ঘন্টা অপেক্ষা করাইলেন, এই দুই ঘন্টায় তো আমি আরো অনেক টাকা আর্নিং করে ফেলতাম।
হ্যাঁ, সর্বনাশ, আমি বলছি কতটুকু, আমি বলছি অল্প একটু সময় দাঁড়ান, আমি আইসা পড়ছি। রবিন ভাই কি অবস্থা বলেন? রবিন ভাই হিসাব কিতাব বলেন, আজকে কত ইনকাম করলেন? কারণ আজকে ব্যাপারটা বোঝা যাবে এখানে কে খাওয়ায় কে কে খায়।
আজকে সকাল দশটায়
হুম, আসেন।
সমস্যা নাই,
ওরে সর্বনাশ, উবারে আঠাইশশো, উবারে আঠাইশশো।
উবারে আঠাশশো, এই উবারে আর কোনো ট্রিপ নাই, উবারে একমাত্র আটটা ট্রিপ দিছি। আর এই যে
হ্যাঁ, প্রথম ঠেলা হেরে গেছি। আচ্ছা, হিসাব কিতাবটা আপনি বলেন, আমি একটু দেখাই দর্শককে দেখাই হিসাব কিতাবটা কত হয়েছে।
পাঠাতে একটা ট্রিপ ধরছিলাম।
জান, আপনি শুধু উবারে মারছেন?
ওকে, হ্যাঁ শুধু আজকে উবারেই মারছি।
আচ্ছা, উবারে মারছেন,
এই যে উবারের এই আর্নিং আটটা ট্রিপ কমপ্লিট করছি,
হ্যাঁ, আঠাইশশো বাহাত্তর টাকা।
আঠাশশো বাহাত্তর টাকা।
আচ্ছা, এটা হলো আপনার হিসাব। আর রবিন ভাই ইনকাম করছে আঠাইশশো বাহাত্তর টাকা আঠারো পয়সা, এর উপরে ইনকাম নাই। এখন চলেন আমার হিসাবটা আপনাদের সাথে ডিসকাস করি যে আমি কত ইনকাম করলাম, ঠিক আছে? তো মোটামুটি নতুন হিসাবে আমার অভিজ্ঞতা দেখবেন, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
এটা একটু আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, আমার হিসাবটা আপনাদের একটু দেখাই দর্শক দর্শক বৃন্দ। আচ্ছা, আমার তিনটাতেই আছে বুঝছেন, কম বেশি। আগে পাঠাওটা দেখাই না, পাঠাতে সতেরোশো তেইশ, ধরেন এক হাজার আঠারো টাকা, ঠিক আছে? কারণ সতেরোশো তেইশ প্লাস আপনার এইখানে হলো এক হাজার আঠারো টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাইলে প্লাস এক হাজার আঠারো প্লাস এখন উবারে, ঠিক আছে? এই যে উবার, উবার হলো চারশো তেত্রিশ টাকা, ঠিক আছে?
এখন
ব্রাদার তিন হাজার একশো চুয়াত্তর টাকা। সুতরাং আমি কিন্তু বিজয়ী। এই যে সারাদিন পরিশ্রম করছি, ক্লান্ত হয়েছি, এর কিন্তু প্রতিফল এখন আমি পাইছি, আমি বিজয়ী হয়েছি।
আচ্ছা কাহিনীটা হইছে আমি আজকে আমি
হাতে তালি দেন সবাই, হাতে তালি, হাতে তালি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া, আল্লাহ যা ইনকাম দিচ্ছে ভালো দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনি জিতার খুশিতে এখন চলেন বের হয়ে দেখি কি খাওয়া যায়।
প্যারামুক্ত জীবন, চলেন ইনশাল্লাহ। সেই সন্ধিক্ষণ অবশেষে আমরা খাইতে বসছি কালা ভুনা আর খিচুড়ি। রবিন ভাইও খাইতেছে কালা ভুনা আর খিচুড়ি, তবে তার পছন্দ হইল পোলাও আর কালা ভুনা।
ভাই আমি কিছু খাবো না।
বিশেষ করে এই সময়টা খুবই আনন্দদায়ক এবং এই সময়টা আসলে স্মরণীয় হয়ে থাকবে। তবে জিবরায় লোল চলে আসার মতো অবস্থা। এখন কিন্তু সামনে খিচুড়ি আছে। জীবনে খাবার লইয়া কারোর জন্য আমি ওয়েট করি নাই, রাগ করেন না আবার।
সারাদিন কি এইটাই চিন্তা করছেন যে আইসাই খেয়ে ফেলবেন?
রবিন ভাই বললো ভাই আমারে রাইখা দেখেন গোশটা, দেখেন গোশটা কিন্তু দারুণ, তবে খাইয়ে দেখলে বোঝা যাবে যে এটার স্বাদ কেমন।
এটা এটাই এটা নাও, খাওয়া ভালো।
গরুর গোশ খাইছি, এখন এই রাজা হাঁসের গোশ নিছি, ঠিক আছে? আজকে রবিন ভাইরে পুরা মানে পুরা এই পকেট খালি করে ফেলানোর ধান্দা। লেটকা খিচুড়ি অর্ডার দিছি।
বলবো বলবো
রবিন ভাই, রবিন ভাই বলেন, আপনি কিছু বলেন না বললে হইবে?
একটা কথা বলতে চাইছিলাম,
রবিন ভাই খাইতেছে হলো হ্যাঁ হান্ডি হান্ডি বিফ, হুম হান্ডি বিফ আমি এক পিস খাইছি, সেটা খুবই ভালো ছিল, কিন্তু সেটা না নিয়ে আমি বোকামি করছি, কালো আমি নেই না, এটা রবিন ভাই অর্ডার দিছিল, কালো বোনা।
এটা ভালো ছিল।
ওকে, এই ছিল আমাদের আজকের ব্লগ এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে রাইড দিয়ে কিভাবে চ্যালেঞ্জ পূরণ করতে হয় আর চ্যালেঞ্জে কিভাবে জিততে হয়। তো বিশেষ করে রবিন ভাই, আপনি কিছু মনে করেন না, যেহেতু আপনি হাইরা গেছেন, কিংবা এইটা একটা আমাদের চ্যালেঞ্জের একটা পার্ট, তো পার্ট টু পার্ট এটা থাকবে এবং বিশেষ করে আরো কিছু ভিডিও এরকম আসবে, কারণ এই ভিডিওগুলো আসলে খুব মজা হয়, তাই না দর্শক? এবং বিশেষ করে এইটা দিয়ে ভালো একটা এক্সপিরিয়েন্সও কিন্তু গেইন করা যায়। ওই ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রেও অনেক উপকার হয়েছে, আমরাও মজা পাইছি, এন্টারটেইনমেন্ট হয়েছি। সুতরাং এই জিনিসগুলো আপনাদের কাছে শেয়ার করার কারণে আমরা মনে হয় আমাদের কিছু ব্যক্তিগত জিনিসগুলো আপনাদেরকে বুঝাইতে পারছি যে আমরা আসলে এরকম এভাবে চলতে পছন্দ করি, এভাবে রাইড দিতে পছন্দ করি, এভাবে আমরা পরিশ্রম করি। তো যাই হোক, অনেক কথা হইলো, অনেক কিছু শেয়ার করলাম, আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এই ভিডিওটা এখান থেকে রাখতে চাচ্ছি। সুতরাং আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একটি ব্লগ নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।